আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা অনেকে মুসলমান দাবি করি যে আমরা মুসলিম, যে আমার ইমান আছে। আসলে মানুষের দাবি করলে একজন সে মুসলিম হবে না, কালিমা পড়লেই সে মুসলিম হবে না। কারণ অনেকে হিন্দু কালিমা পড়ে, অনেক খ্রিস্টানও কালিমা পড়ে, কিন্তু তারা মুসলিম না। কেন? তারা কালিমা পড়ে কিন্তু কালিমা বিশ্বাস করে না, তারা কালিমা পড়ে কালিমা মানে না। তো আমরা অনেক মুসলমান ভাই বোনেরা আছি যারা আমরা কালিমা পড়েছি, নিজেকে দাবিও করি মুসলিম, কিন্তু আমরা এখনো মুসলিম হতে পারি নাই। কেন? একজন মানুষ কালিমা পড়ার পরে তার যে সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে নামাজ। তো আমরা যদি সঠিকভাবে নামাজ আদায় না করি, আমরা যদি শুদ্ধভাবে নামাজ পড়ার চেষ্টা না করি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, তাহলে আমরা কখনো মুসলিম হতে পারলাম না। সেটা আমি হই বা আপনি হন বা পৃথিবীর যে কোনো মানুষই হোক না কোনো, যদি সে দাবি করে যে আমি মুসলিম, তাহলে সে মুসলমান ইমান আনার পরে তার কাজ হবে নামাজ। তো নামাজ পড়ার ক্ষেত্রে আমরা কোনো অজুহাত দেখাবো না। যথা সময়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। অনেকে অজুহাত দেখায়, বিভিন্ন কাজ করি, রিক্সা চালাই, ভ্যান চালাই, ঠেলা চালাই, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করি, নামাজের সময় পাই না। না ভাই, আপনি এই কথা বললে কিয়ামতের দিন আপনি ছাড় পাবেন না। আপনি যখনই সময় হবে নামাজ আদায় করবেন। আপনি জামাত ছুটে গেছে, একা একা পড়ে নিন। আপনি এখন পড়তে পারলেন না, আপনি নামাজটা কাজা পড়ে নিন, তবু আপনি নামাজ পড়েন। পাঁচ ওয়াক্ত জায়গায় চার ওয়াক্ত পড়েন, চার ওয়াক্ত জায়গায় তিন ওয়াক্ত পড়েন, তিন ওয়াক্তর জায়গায় দুই ওয়াক্ত পড়েন, দুই ওয়াক্তর জায়গায় এক ওয়াক্ত পড়েন, নামাজ শুরু করেন। ভাই, নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই। আমরা যদি নামাজ না পড়ি, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে ধরা খাবো। তো আসুন আমরা নামাজের দাওয়াতটা সবার কাছে পৌঁছে দিই। সবাই সঠিকভাবে শুদ্ধভাবে জেনে বুঝে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।